আসসালামু আলাইকুম। আরিফ মেশিনারিজের পক্ষ থেকে আজকে আপনাদের আঠারো ব্লেডের পাওয়ার টিলারের রিভিউ দিতে যাচ্ছি। যেহেতু আমরা এই ধরনের গাড়ির আমরা রিভিউ দিয়ে থাকি, তো বাংলাদেশের যত কৃষক ভাইরা আছেন তাদের জন্য আমরা এই পাওয়ার টিলারের রিভিউ দিয়ে থাকি। তো আমাদের এই গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি, অল্প দামের একটা গাড়ি। যেহেতু এই গাড়িটা রেট সম্পর্কে আমরা ধারণা দিয়ে দেব ভিডিও লাস্টে, তো আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমরা গাড়িটার বিস্তারিত আপনাদের আজকে জানাই দেব। মাশাআল্লাহ, আমাদের গাড়িটা অনেক সুন্দর। তো চলেন যাই, আমরা সাল দেখাবো গাড়ির। যেহেতু আমাদের গাড়ির দাম জানতে চাইলে সালটা বলবেন আগে, কত সালের গাড়ি। আমাদের এই গাড়ির সাল হচ্ছে দু হাজার তেইশ তিন, মানে চব্বিশের মডেল, তেইশ তিন। আমরা ইঞ্জিনেরটাও দেখব। ইঞ্জিনেরটাও হচ্ছে দু হাজার তেইশ তিন, যেহেতু গাড়ির সাথে সাল সম্পূর্ণ মিলায় আছে। আর গাড়িটা অনেক সুন্দর, যেহেতু ভিডিওতে সেরকম আজকে ভালো লাগছে না আবহাওয়ার কারণে, তো বাস্তবে গাড়িটা অনেক সুন্দর। তো আমাদের এই গাড়িটা কৃষক ভাইরা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। আর এর গিয়ার বক্সটা অনেক সুন্দর, ফ্রেশ, এখনো খোলা মেলা নাই, আনটাচ, দেখলেই বুঝতে পারবেন। আমাদের এই গাড়ি হচ্ছে সাইফিং চিটাগাং বিল্ডার্স, পাঁচ ফুল, কোনো দুই নম্বরই পাবেন না, যেহেতু আমরা এক নম্বর গাড়ির বেচা কেনা করি। আর এর পরের গাড়ি আমাদের আসবে হচ্ছে আঠাইশ ব্লেডের গাড়ি।
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং গাড়ি নিতে চাইলে আঠাশ ফালের গাড়ি আমাদের পরের ভিডিও দেব, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যেহেতু গাড়ির জগতে দুই নম্বর লোক থাকতেই পারে, যেহেতু বুঝে শুনে দেখে শুনে নিবেন, আমার কাছে হোক আর একজনের কাছে হোক যেখানে হোক নিবেন। তো এই গাড়িটা আমরা চালু করে আপনাদের দেখাইছি, খুব সুন্দর একটা গাড়ি। তবে গাড়িটা বাস্তবে খুবই সুন্দর। তো আমরা ভিডিওটা আর বেশি দূর লম্বা করতে চাচ্ছি না, যেহেতু আমরা রেটের কথাটা বলতে চাইছি, রেটটা জানাই দিব আপনাদের। আমাদের এই গাড়ির দাম হবে এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার। আর আমাদের ইঞ্জিন হচ্ছে বিশ ঘোড়া, আঠারো ফালের বিশ ঘোড়া সাইফিং গাড়ি। তো আমরা ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।